হিট করছেন প্রিন্স জনি ভাই, চমৎকার হিট করলেন, একটি মাত্র গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। তবে হিটটি কিন্তু মোটামুটি চমৎকার একটি হিট হয়েছে। আবারও লং শটে কিন্তু পরাস্ত হলেন, পারলেন না কিন্তু পকেট করতে। স্ট্রাইকার চলে গেল আসিফ ভাইয়ের হাতে, স্থানীয় টিম নাউলি বাজারের। বেজের গুটি, ও নো, পরাস্ত হলেন, প্রতিপক্ষের গুটি কিন্তু পকেট করে ফেললেন। আবারও স্ট্রাইকার চলে গেল খুলনার সেই বিখ্যাত ভাইরাল প্লেয়ার হাদি ভাইয়ের হাতে, ছোট পকেটের প্লেয়ার। দেখে শুনে কি খেলবেন, পার্টনারের সাথে আলাপ চারিতা শেষে একটি চাবি শট নেওয়ার চেষ্টা করছেন হাদি ভাই। গুটিগুলো ছাড়িয়ে নেওয়ার চেষ্টা, চমৎকার চেষ্টা, গুটিগুলো কিন্তু ছাড়িয়ে নিলেন এবং দারুণ একটি শট দিলেন। একদম ক্লিয়ার রয়েছে কিন্তু, ফিনিশ সুযোগ রয়েছে কিন্তু হাদি ভাইয়ের হাতে। আবারও কিন্তু বেজের গুটিটি অসাধারণ চমৎকারভাবে কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু চাবি শট নিচ্ছেন। চাবি শটের দিক থেকে কিন্তু খুলনার প্লেয়ারেরা ওস্তাদ, অসাধারণ। প্রতিপক্ষের গুটি কিন্তু ডিফেন্স করে রেডটিকে মোটামুটি একটি সেটেল পর্যায়ে নিয়ে চলে আসলেন। কেমন জানি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে দেখে সেরকম। এক গুটি পর পর চাবি শট, আবারও চমৎকার লং শটে পকেট করলেন হাদি ভাই। রেডটি কিন্তু ক্লিয়ার হয়ে গেল, গ্যাপ শটে কিন্তু রেডটিকে পকেট করার চেষ্টা। হাদি ভাইয়ের দক্ষতা অসাধারণ, প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে আবারও কিন্তু কাভারও কিন্তু হাতে রয়েছে এবং স্ট্রেট ফরওয়ার্ড সুতো ধরা মার দিলেই কিন্তু পকেট হয়ে যাবে। দেখা যাক হাদি ভাইয়ের দক্ষতা অসাধারণ এবং ক্লিয়ার চান্স রয়েছে কিন্তু হাদি ভাইয়ের হাতে এবং 13টি পয়েন্টের হাতছানি রয়েছে কিন্তু বোর্ডে। দেখা যাক সেমিফাইনালের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ও what a shot এবং 13টি পয়েন্ট লিখে গেল।